Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. এখন আমরা আছি ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের দাউখিতে, দাউখি ওয়াটারফলসের সামনে। চলুন ওয়াটারফলসটি ঘুরে দেখা যাক। মেঘালয় রাজ্যের দাউখিতে বেশ কয়েকটি tourist স্পট রয়েছে, তার মধ্যে এই Dawki Waterfalls একটি। এটি bangladesh বর্ডারের খুব কাছে। bangladesh থেকে যারা তামাবিল বর্ডার হয়ে শিলংয়ে ঘুরতে যায় তাদের মধ্যে বেশিরভাগই প্রথমে এই দাউখির আশপাশের স্পটগুলো ঘুরে দেখে। এর মধ্যে দাউখির এই ওয়াটারফলসটিতেই প্রথমেই আসে। বর্ষায় এই ওয়াটারফলসটি অনেক সুন্দর ও অনেক বড় আকার ধারণ করে, তবে শীতে প্রায় শুকিয়ে যায়। ঝর্ণার এই পরিষ্কার ও ঠান্ডা পানি বয়ে নিচের দিকে গিয়ে bangladesh এর নদীতে মিশেছে। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করি। এবার এখানকার চারপাশ ঘুরে দেখা যাক। এই ব্রিজটি এখন অনেকখানি ক্ষতিগ্রস্ত, তাই একটু সাবধানতার সাথেই সামনে যাওয়া যাক।
এটি ব্রিজের ওপর থেকে ঝর্ণার বিপরীত সাইডে, যেদিকে পানিগুলো গড়ে যাচ্ছে। বলা যায় ব্রিজের ওই পারের নিচের দিকের অংশেই bangladesh. এবার আরও সামনে ঝর্ণার কাছাকাছি যাওয়া যাক। এখন আমরা আছি ঝর্ণার খুব কাছাকাছি। ঝর্ণা থেকে বয়ে আসা পানিতে গোসল করার জন্য স্থানীয় লোকরা এখানে আসে এবং তাদের প্রয়োজনীয় পানি এখান থেকেই সংগ্রহ করে। যাই হোক, এবার ফিরে যাওয়া যাক। এখন আমরা আছি ঝর্ণার পাশেই বড় ব্রিজটির উপরে, আর এখান থেকেই bangladesh এর সমতল ভূমি দেখা যায়। ঝর্ণার পানি গিয়ে bangladesh এর এই নদীতেই মিশেছে। আজ আমরা দেখব ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের দাউখিতে বিখ্যাত Living Root Bridge. চলুন তাহলে যাওয়া যাক। লিভিং রুট ব্রিজটি এশিয়ার সবথেকে পরিচ্ছন্ন ভিলেজ মলিনংয়ে অবস্থিত। আমরা যাচ্ছি দাউকি শিলং হাইওয়ে থেকে mawlynnong ভিলেজের দিকে, আর এখান থেকে দূরত্ব 18 কিলোমিটার। আমরা এসে পড়েছি mawlynnong ভিলেজে। লিভিং রুট ব্রিজে যাবার বাকি পথ পায়ে হেঁটে যেতে হবে। ব্রিজটি পাহাড়ের নিচের দিকে, তো চলুন যাওয়া যাক। এখান থেকে টিকিট নিতে হয়, আর মূল্য 20 রুপি পার পারসন।
ব্রিজের খুব কাছে স্থানীয় লোকজনরা বসে সময় কাটাচ্ছে। এটি হলো বিখ্যাত living root bridge. এটি জীবন্ত গাছের শিকড় দিয়ে তৈরি। স্থানীয় লোকজন তাদের চলাফেরার সুবিধার্থে এটি তৈরি করেছে। ব্রিজটি তৈরি করতে 20 থেকে 30 বছর সময় লেগেছে। ব্রিজটির উপর দিয়ে মানুষ চলাচলের মতো যথেষ্ট জায়গা রয়েছে। প্রতিদিন অসংখ্য পর্যটক আসে এই গাছের তৈরি ব্রিজটি দেখার জন্য। খুব চমৎকার দেখতে এই লিভিং রুট ব্রিজটি, যেন স্থানীয় জনপদ প্রকৃতির সাথে মিশে গেছে এখানেই। ব্রিজটির নিচ দিয়ে বয়ে চলেছে দূর পাহাড় থেকে বেয়ে আসা ঝর্ণার শীতল পানি। এর ফলে এখানকার সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়েছে। এখনকার তুলনায় বর্ষায় এখানে অনেক বেশি পানি থাকে। বেশ কিছুক্ষণ খুব ভালো একটা সময় কাটলো, এবার ফিরে যাবার পালা।
এই লিভিং রুট ব্রিজটি দেখতে আসলে রীতিমতো একটা হাইকিং হয়ে যাবে। এখানে নামার থেকে ওঠাটা একটু বেশি কষ্টসাধ্য। যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। পরবর্তীতে আরও ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.